নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধিদপ্তরের সামনে একটা মানববন্ধন করা হয়। তিরানব্বই পার্সেন্ট মেধায় যাতে নিয়োগ দেওয়া হয় তার আলোকে, অর্থাৎ নতুন সংস্কার করা কোটায় নিয়োগের জন্য তৃতীয় ধাপের কিছু পরীক্ষার্থী তারা মানববন্ধন করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সামনে। এখন আপনারা অনেকে কমেন্ট করতেছেন রেজাল্ট দেওয়ার ব্যাপারে, কবে রেজাল্ট দিতে পারে। দেখেন, আদালতের ব্যাপারটা শেষ হয়ে গেছে। কোনো বড় বড় পত্রিকা, কোনো ভালো সুনামধন্য পত্রিকায় কোনো ধরনের কোনো সেই সংক্রান্ত কোনো আপডেট আসে নাই প্রাইমারি তৃতীয় ধাপের ব্যাপারে। এখন তারা অপেক্ষায় আছে হয়তোবা রায়ের ডিটেলের জন্য। ডেইলি ক্যাম্পাসে একটা প্রতিবেদন করছে রায় হওয়ার পরে পরে, যদিও সেইটা পুরনো নিউজ, একটু এডিটিং করে দিছে সম্ভবত দু একদিন আগেই, আগে একটা প্রতিবেদন, তাছাড়া আর কোনো পত্রিকায় এর মধ্যে কোনো প্রতিবেদন হয় নাই। সো মামলার ডিটেল এখনও আসে নাই, রায়ের একটা ডিটেল আসে সেটা এখনও আসে নাই। তার আলোকে সেখানে কি নির্দেশনা দেয়, পাশাপাশি কিছু অভ্যন্তরীণ ব্যাপার আছে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের ডিজি তাকে অপসারণের জন্য কর্মকর্তা কর্মচারীরা আন্দোলন করতেছে। সব কিছু মিলিয়ে আরেকটু ধৈর্য ধরতে হবে, যেহেতু আদালতের ব্যাপারটা মোটামুটি একটা পর্যায়ে আসছে, খুব তাড়াতাড়ি আপনারা রেজাল্ট পাবেন। তবে সর্বশেষ আপডেট অনুযায়ী কবে রেজাল্ট দিবে তার কোনো এক্স্যাক্ট ডেট নাই, তবে খুব তাড়াতাড়ি আপনাদের রেজাল্ট চলে আসবে। আর দ্বিতীয় ধাপের প্যানেল সংক্রান্ত অনেকে কমেন্ট করতেছেন, দেখেন রেজাল্টটা তৃতীয় ধাপের রেজাল্টটা যদি দিয়ে দেয় তারপরে পরে কিংবা খুব তাড়াতাড়ি প্যানেলের রেজাল্টটাও আশা করি চলে আসবে। এটার ব্যাপারেও সর্বশেষ কোনো আপডেট নাই, তবে খুব তাড়াতাড়ি আপনারা প্যানেলেরও আপডেট পাবেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অফিস থেকে।